নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আপনাদের বারবার প্রশ্ন আসে যে জবা গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, জবা গাছের পাতাগুলো ছোট ছোট বামন আকারের হয়ে যাচ্ছে, কি করব, কুড়ি ঝরে যাচ্ছে। তো আজকে সব প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওটাতে, একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব, যারা সাবস্ক্রাইব করেননি এখনও চ্যানেলটিকে তাদের কাছে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে প্রতিদিন সন্ধ্যা 6টায় আমি যখন ভিডিও দেবো তার নোটিফিকেশান যেন আপনাদের মোবাইলে চলে যায়। তো বন্ধুরা, পাতা কুঁকড়ে যাওয়া কিন্তু জবা গাছের একটা বলা যেতে পারে ভীষণ মানে কমন একটা ব্যাপার, মানে এটা হয় প্রায় আমাদের যারাই আমরা গাছ করি এই জবা গাছের কিন্তু পাতা কুঁকড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। এটা কেন হয়? পাতা কুঁকড়ে যাওয়ার কারণ কিন্তু একটা কীটপতঙ্গের আক্রমণের জন্যই এরকমভাবে হয়ে থাকে। কখনো মাকড়ের আক্রমণ হয়, কখনো বা আপনাদের গাছের কোনো কিছু খাদ্যের ডেফিসিয়েন্সির জন্যও হয়ে থাকে, বা খাদ্য অধিক হয়ে গেলেও হয়। তো পরিমিত খাদ্য দিতে হবে মাটিতে। আর অবশ্যই আমি যে যে খাবারগুলো দেখাই সেই খাবারগুলো যদি দেন সঠিকভাবে এবং জলের ব্যবস্থাপনা যদি সঠিক রাখেন, তাহলে অন্তত খাবারের জন্য তারতম্যের জন্য বা জলের তারতম্যের জন্য হবে না কোনো সমস্যা পাতা কোঁকড়ানোর। যেটা হয়ে থাকে আমরা দেখি যে অত্যধিক সবুজ মানে ডিপ সবুজ কালারের হয়ে যায় পাতা, কখনো দেখা যায় যে ছোট ছোট ক্ষুদ্র আকারের পাতা হচ্ছে কুঁকড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু দেখা যায়, দেখুন ফুলের নিচে হয়েছে আমার, তো এই ক্ষেত্রে দেখা যায় যে কারণটা সেটা হচ্ছে সাধারণত মাকড়ের আক্রমণ। কুঁড়িগুলো সম্পূর্ণ প্রস্ফুটিত হয় না, কুঁড়িগুলো মানে ছোট ছোট ক্ষুদ্রাকৃতি হয়ে যায়। তো এইগুলো অনেক সময় জাব পোকার কারণে কিংবা কখনো কখনো মাকড়ের আক্রমণে এমনটা হয়ে থাকে। তো এই জন্য আমি বলবো যে জিনিসটা, সেটা হচ্ছে সপ্তাহে একবার করে আপনাদের গাছের পাতা কোঁকড়াক বা কোনো কীটপতঙ্গের আক্রমণ হোক বা নাই হোক, আপনারা সপ্তাহে একবার করে নিম অয়েল শ্যাম্পুর সাথে, যে শ্যাম্পু আমরা মাথায় ইউজ করি সেই শ্যাম্পুর সাথে নিম অয়েল মিক্সড করে সপ্তাহে একবার সন্ধ্যাবেলা আপনারা কিন্তু সমস্ত গাছে, শুধু জবা গাছ বলে নয়, গোলাপ গাছে যদি থাকে আপনাদের, স্থলপদ্ম গাছ থাকে, সব গাছে আপনারা এই নিম অয়েলটা একবার করে স্প্রে করে দিন। এটাতে অনেক অনেক কিন্তু রক্ষা পায় এই পাতা কোঁকড়ানোর বিষয়টা। এরপর যেটা করতে হবে, 10 দিনের ব্যবধানে আপনারা করবেন যে কীটনাশকের ব্যবহার। কীটনাশকটা ব্যবহার করতেই হবে। যাদের গাছে আক্রান্ত হয়নি গাছ তারাও করুন, আর যাদের গাছ আক্রান্ত হয়েছে, প্রচুর পরিমাণে কুঁকড়ে গেছে, তাদের জন্য গ্যাপটা বলে দেবো যে পাতা কুঁকড়ে যাচ্ছে, কুঁড়ি ছোটো হয়ে বড়ে যাচ্ছে, পাতা বামনাকৃতি হয়ে যাচ্ছে। তো kaka, সবার প্রথমে আমি যে কীটনাশকটার নাম বলবো সেটা হচ্ছে kaka। এই kaka কীটনাশক কিন্তু ভীষণ ভীষণ ভালো কাজ করে বন্ধুরা।
এই সমস্ত ক্ষেত্রে আরও কিছু আছে, যেমন থিটা আছে, তারপরে রয়েছে যেটা সেটা ওমাইটস আছে, বা আপনাদের সুপারসোনাটা আছে। এছাড়াও ডাইমেথয়েড 30 কম্পোজিশনের টাটা টাফগার, রোগার, রোগার প্লাস, এরকম কিন্তু একাধিক কীটনাশক আছে যেগুলো কিন্তু প্রয়োগ করলে আপনাদের জবা গাছে এই সমস্যা একেবারে হবে না। তো দেখুন আমার এই গাছটার পাতা কুঁকড়ে গেছিলো এবং তারপরে কিন্তু আমি যে পরিচর্যার মাধ্যমে এটাকে আবার পুনরায় সঠিক জায়গায় ফিরিয়ে আনতে পেরেছি সেই পরিচর্যাটাই বলবো। কারণ পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে থাকে, সে যেটায় লাভবান হয় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে বা আপনাদেরকে দেখায়। ডাইমেথয়েড 30 এই কম্পোজিশনের যে কীটনাশকগুলো বললাম, বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, কম্পোজিশনটা দেখে নেবেন। ডাইমেথয়েড 30 এই কীটনাশক 1 লিটার জলে 1 ml এর মতন নেবেন, নিয়ে বা সেটাকে সন্ধ্যাবেলায় স্প্রে করবেন 10 দিনের ব্যবধানে। তো এটা একটা গেল। আর আমি যেটা বলবো যে এক ধরনের কীটনাশক রাখবেন না, অন্তত দুটো ধরনের রাখুন। তাতে কিন্তু যেটা হয় যে এক ধরনের কীটনাশক ব্যবহার করতে করতে পোকাদের মধ্যে একটা ইমিউনিটি চলে আসে, যার ফলে কিন্তু সেই কীটনাশক ব্যবহার করলে আর সেভাবে কাজ করে না। তো এরপরে যে জিনিসটা আসছে বা আসবে সেটা আমি বলবো যে সে পাতার নিচে এবং উপরে উভয় ভাগে কিন্তু আপনাকে এই স্প্রেটা করতে হবে এবং স্প্রেটা অবশ্যই সন্ধ্যাবেলায় করবেন। দেখুন পাতার তলায় কিন্তু এরা থাকে, পাতার রস চুষে খায়। পাতার রস চুষে খাওয়ার পরে ফলে কিন্তু এই পাতাগুলো কুঁকড়ে যায়, খর্বাকৃতি হয়ে যায় এবং ফুল আসতে চায় না, কুঁড়ি ঝরে পড়ে। তো সেই ক্ষেত্রে এই কাকা কীটনাশকটা ব্যবহার করতে পারেন, এটাও 10 দিনের ব্যবধানে করবেন। যদি এই সপ্তাহে ডাইমেথয়েড 30 কম্পোজিশনের কোনো কীটনাশক ব্যবহার করেন তো তার 10 দিন বাদে আপনারা এই কাকাটা ইউজ করতে পারেন। এই কাকা কীটনাশক কিন্তু এই পাতা কুঁকড়ে যাওয়া রোগের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ ভালো কাজ করে। তো শুধুমাত্র মাকড়ের আক্রমণেই হয় না, এটা আমি বললাম। তো তাছাড়াও কিন্তু এই পাতা কোঁকড়ানো যে সমস্ত পোকামাকড়ের জন্য হয়ে থাকে বা গাছের যে রোগ সেটা থেকে কিন্তু দূরে রাখে গাছকে এই কাকা। তো আমি এটার প্রমোশন দিচ্ছি না, আমি বাগানে ইউজ করি, ব্যবহার করি, তো সেই জন্য আপনাদের বললাম। যাদের গাছে অত্যধিক হারে পাতা কুঁকড়ে গেছে তারা কিন্তু দুদিনের ব্যবধানে এই কাকা কীটনাশকটা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1.5 ml দেবেন, এর বেশি দেবেন না। 1.5 ml দিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা কিন্তু সন্ধ্যাবেলা স্প্রে করবেন। অত্যধিক হারে হয়েছে যাদের দুদিনের ব্যবধানে করলেই হবে। আর এটা দেখছেন, এটাও করতে পারেন, এটা সুপার সোনাটা, এটাও মাঝে মাঝে আমি ব্যবহার করি। তো এই দুরকমই করি, কারণ অর্গ্যানিক এবং এই ধরনের পেস্টিসাইড আমরা যদি ইউজ করি তাহলে সব গাছেই করতে পারবো। যেমন লঙ্কা গাছ, লঙ্কা গাছেও কিন্তু পাতা কোঁকড়ানোর যে সমস্যা সেটা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই সুপারসোনাটাও ভালো কাজ করে। আর অবশ্যই সুপারসোনাটা কিন্তু আরেক দিক থেকে অনুখাদ্য কাম পিজিআরেরও কাজ করে থাকে। তো সুপারসোনাটাও আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো আমি বাগানে ইউজ করি তাই আপনাদের দেখাচ্ছি, কোনো অ্যাড বা প্রমোশন করছি না। তো এইভাবে কেয়ার যদি করতে থাকেন তাহলে কিন্তু আপনারা যে গাছের যে সমস্যা, কুঁড়ি ঝরে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া, অথবা যে পাতা খর্বাকৃতি হয়ে যাচ্ছে, ফুল আসছে না, এই সব সমস্যা থেকেও কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। আমরা এই গাছের পাতার জন্যই কিন্তু যেটা করে থাকি যে ভেবে থাকি যে গাছে খাবার দিচ্ছি অথচ কিন্তু ফুল আসছে না বা ফল আসছে না, সেটা কিন্তু এই সমস্ত কীটপতঙ্গের আক্রমণের জন্য গাছের অবস্থা খারাপ হয়ে যায় এবং যার ফলে কিন্তু গাছ সঠিকভাবে সালোক সংশ্লেষ করতে পারে না, আর তার জন্যই কিন্তু ফুল ফল গাছে আসতে চায় না। তো ভালোভাবে গাছ রাখতে গেলে সুস্থ সবুজ সতেজ গাছ রাখলে ফুল আপনার কাছে এমনিতেই আসবে বন্ধুরা। তো যে কেয়ারটা বললাম এইভাবে কেয়ার করুন। আর অবশ্যই খাদ্যের আধিক্য হয়ে গেলে তখনও কিন্তু এই রকম ধরনের হয়ে যায়, পাতা মোটা হয়ে যায়, পুরু হয়ে যায়, বামন আকৃতি হয়ে যায়। খাবার বেশি দেওয়ার চেষ্টা করবেন না, যতটা পরিমাণে নিয়মিত আমি যে মাপে দেখাই খাবারগুলো সেইভাবেই দেবেন। তো খাবারের জন্য কোনোভাবেই কিন্তু অসুবিধা হবে না। যে কীটনাশকগুলো দেখালাম বা বললাম সেইগুলোকে ব্যবহার করুন, কাছে রাখুন। আপনাদের এই যে পাতা কুঁকড়ে যাওয়া যে সমস্যা, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, এই কোনোটাই কিন্তু আর থাকবে না। গাছ থাকবে সুস্থ সবল, আর তার সাথে সাথে কিন্তু পোকা মুক্ত থাকবে আপনার বাগান। তো এইভাবেই কেয়ার করুন। আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা, এইভাবে গাছ করলে, এইভাবে বাগান করলে আমি জানি যে আপনার বাগান সুস্থ থাকবে, গাছের কোনো সমস্যা রোগ পোকা বলবে টাটা বাই বাই আপনার বাগান থেকে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ আজ খুব ভালো থাকবেন সকলে, আর প্রচুর পরিমাণে গাছ লাগাবেন বন্ধুরা। নমস্কার বন্ধু।